স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ একটি আলোচনায়। কানাডার নতুন প্রধানমন্ত্রী শপথ নিয়েই তিনি একটি গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টের মন্ত্রী চেঞ্জ করে ফেলেছেন, যেটা আপনারা জেনেছেন অলরেডি থাম্বনেইল দেখে। সেটা হচ্ছে ইমিগ্রেশন মিনিস্টার ম্যাক মিলার, তাকে সরিয়ে দেওয়া হয়েছে তারপর থেকে। কানাডার জন্যে ইমিগ্রেশন মন্ত্রী বা ইমিগ্রেশন মিনিস্টার খুবই গুরুত্বপূর্ণ একটি পজিশন হোল্ড করে। আমরা যারা অন্যান্য কান্ট্রিতে বসবাস করি, বিশেষ করে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে, সেখানে পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তাদের ভূমিকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু কানাডার জন্যে কানাডার জন্যে ইমিগ্রেশন মিনিস্টারের ভূমিকাটা প্রধানমন্ত্রীর পরেই বলা চলে যে এখানে খুবই গুরুত্ব হোল্ড করে। কী কারণে? কানাডাতে বাজেট পেশ করার মাধ্যমে প্রত্যেক বছর লক্ষ লক্ষ ব্যক্তিদেরকে ইমিগ্র্যান্ট ভিসা দিয়ে পিআর পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে এন্ট্রি করানো হয়, লক্ষ লক্ষ ব্যক্তিদেরকে স্টাডি পারমিট দিয়ে স্টুডেন্ট হিসেবে এন্ট্রি করার সুযোগ দেওয়া হয়, তাদেরকে ওয়ার্কার হিসেবে সুযোগ দেওয়া হয়। তো এখানে একটি দেশের সার্বভৌমত্বের সাথে বাহির থেকে যে ইম্পোর্ট করা হচ্ছে ম্যান পাওয়ার বা বিভিন্ন ক্লাসেস অফ পিপলদেরকে, সেটার সাথে এখানকার এক্স অস্তিত্বর একটি সম্পর্ক রয়েছে। বিশেষ করে কানাডার যে বার্থ রেট, বায়োলজিক্যালি তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যেই ইমিগ্রেশন সিস্টেমটাকে বজায় রাখতেই হবে, কারণ তাদের বা শুধুমাত্র বার্থ রেট দিয়ে যদি চলে তাহলে কানাডা খুব নিয়ার ফিউচারে তারা মানুষের দিক থেকে দেউলিয়া হয়ে যাবে। অর্থাৎ এখানে তাদের বাই বর্ন এখানে জেনারেশনের সংখ্যা খুবই কম, মাত্র টোয়েন্টি পার্সেন্ট বা তার থেকেও কম। এখানে টোটাল পিপল যে ইনক্রিমেন্ট হয় তার টোয়েন্টি পার্সেন্টেরও কম হয় বাই বাই বর্নের মাধ্যমে বায়োলজিক্যালি। তো এই জন্যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাই হোক, আনুষঙ্গিক কথা অনেক হয়ে গেল। তো আজকে মূলত যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরেছি সেটা আপনারা অলরেডি বুঝেছেন। অনেকে কটাক্ষ করেছিলেন, আমরা কিছুদিন আগে বলেছিলাম যে মার্ক কার্নি তিনি কানাডার প্রধানমন্ত্রী হচ্ছেন। এই বিষয়গুলি আগাম তথ্য দেওয়ার কারণে অনেকে আমাদেরকে নানাভাবে ব্যাড কমেন্ট করে থাকেন, কিন্তু সময়ের ব্যবধানে কিন্তু সেটি প্রমাণিত হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের আগাম তথ্যগুলো সবসময়ই আপনাদেরকে সহযোগিতা করে থাকে কানাডার ব্যাপারে সঠিক ধারণা নেয়ার জন্যে। তো নতুন যিনি ইমিগ্রেশন মিনিস্টার হলেন তিনি হচ্ছেন রাসেল বেনদায়া। তিনি হচ্ছে কানাডার নতুন ইমিগ্রেশন মিনিস্টার। বেসিক্যালি কানাডার প্রধানমন্ত্রী যিনি যখন হন না কেন, প্রধানমন্ত্রী দায়িত্ব নেওয়ার পরে তার যে ক্ষমতা তাকে দেয়া হয় সেটার আলোকে তিনি বিভিন্ন মন্ত্রণালয়ের ডিস্ট্রিবিউশনগুলো চেঞ্জ করতে পারেন। দেখা গেল যে একজন মন্ত্রী তিনি হয়তো এখন ইমিগ্রেশন মিনিস্টার, পরবর্তীতে তাকে হাউজিং মিনিস্টারের দায়িত্ব দেওয়া হলো, কিংবা অন্য কোনো দায়িত্ব দেওয়া হলো, কিংবা দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো। এটা খুবই কমন একটি বিষয় কানাডাতে। তো এই ধরনের একটি ঘটনাই ঘটলো। Mark Ken Carney, Canada's new prime minister, has announced his cabinet in anticipation of the coming two thousand twenty five federal election, shuffling immigration minister in the process. তো হাতে খুব বেশি সময় আছে তা কিন্তু না, অক্টোবর মাসেই সামনে ইলেকশন রয়েছে। জাস্ট আগামী এই এখন যদি আমরা হিসাব করি পাঁচ ছয় মাস সাত মাস, এই সময়ের জন্যে নতুন করে তিনি তার মন্ত্রণালয়গুলো সাজাচ্ছেন। শর্ট টাইমের মধ্যেই তিনি অনেক পরিকল্পনা এখানে বাস্তবায়ন করবেন। কানাডা এবং বিশ্ববাসীকে তিনি দেখাবেন যে তিনি অনেক কিছু করতে পারেন, কারণ এই তার পারফরমেন্সের সাথে যুক্ত বা জড়িত হচ্ছে লিবারেল পার্টি আবার ক্ষমতায় আসতে পারবে কিনা। তো কার্নি অ্যাকচুয়ালি তিনি একজন ইকোনমিস্ট হিসেবে খুবই বহুল এখানে আলোচিত একজন ব্যক্তি। তিনি ইউএসএতে কাজ করেছেন, তিনি ইংল্যান্ডে কাজ করেছেন, কানাডাতে গভর্নর হিসেবে কাজ করেছেন, আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে ট্রুডোর সাথে তিনি সহকারী হিসেবে ছিলেন এবং ট্রুডোর প্রস্তাবনাতেই কিন্তু তাকে চয়েস করা হয়েছিল। পরবর্তীতে ভোটের মাধ্যমে তিনি সর্বাধিক ভোট পান এবং তার মাধ্যমেই তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন। Canada's new immigration minister Russell Bendayan, a member of parliament from Outremont, Quebec, তিনি মূলত কুইবেকেই বসবাস করেন। She will serve as the head of Canada's immigration department, taking over from previous immigration minister Mark, uh, Mark Miller. Cabinet uh, shuffles are common occurrence in Canadian politics and allow Prime Minister the opportunity to reappoint minister of different government departments and remove them from office entirely. This may be done for a variety of reasons, including a award uh, minister for good performance. তো এখানে আগের মন ইমিগ্রেশন মিনিস্টার বা যে মন্ত্রণালয়তে যিনি থাকুন না কেন, তাদের ভালো পারফরমেন্সের কারণে তাদের দপ্তরগুলো চেঞ্জ করা হয়। মনে হচ্ছে যে তিনি এখন ইমিগ্রেশন মিনিস্টারটা ভালো চালাচ্ছেন, তো তাকে আমি দায়িত্ব চেঞ্জ করে আরও কোনো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দিতে পারি কিনা, বা তার পারফরমেন্স খারাপ ছিল তাকে লোয়ার কোনো মন্ত্রণালয় দিতে পারি। এইভাবেই মূলত অ্যাকচুয়ালি কানাডার মন্ত্রণালয়গুলো চেঞ্জ হয়ে থাকে। তো আমরা খুব শর্টলি যে বিষয়গুলো কভার করব, নতুন ইমিগ্রেশন মিনিস্টারের বিষয়ে, এরপরে the impact that Mark Miller had on Canada's immigration system এবং importance of immigration in Canadian politics. তো ওভারঅল আমরা নতুন ইমিগ্রেশন মিনিস্টারের পরিকল্পনা কী হতে পারে সেটা নিয়ে কথা বলবো। আজকের আলোচনায় আমরা যতটুকু সময় লাগে করব। তো who is Canada's new immigration minister? নাম শুনেছেন, মুখস্থ হয়ে যাওয়ার কথা। Minister Bendayan has held several roles in Canadian politics. তার একটু ব্যাকগ্রাউন্ড আমরা তুলে ধরি, including serving as the country's previous minister of official language. In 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 addition, Minister Bendayan previously তিনি এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে পার্লামেন্টারি সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি Deputy Prime Minister and Minister of Finance ছিলেন। এরপরে Minister of Tourism, Associate Minister of Finance হিসেবে দায়িত্ব পালন করেছেন। Minister of Small Business Export Promotion and International ট্রেডে দায়িত্ব পালন করেছেন। তার মানে তার কিন্তু অভিজ্ঞতার ঝুলি মন্ত্রণালয় চালানোর ক্ষেত্রে অনেক বেশি সমৃদ্ধ। একদম নতুন করে তার হাতে নতুন করে তার হাতে খড়ি হলো এমনটা না। তিনি গভর্নমেন্টের সাথে অনেকদিন ধরে যুক্ত আছেন। Bendayan was born in Morocco Jewish family. তিনি জুইশ ওমেন, যেটা আমরা বুঝতেছি। তো তার মরক্কোতে তার জন্ম এবং তিনি কুইবেকে বড় হন। তিনি পড়াশোনার ক্ষেত্রে এখানে তার অনেকগুলো ডিগ্রি আছে। Bendayan was she hold both Bachelor of Arts in International Development Studies and joint Bachelor of Civil Law, Juris Doctor from McGill University. তো তার ক্যারিয়ার কিন্তু অনেক সমৃদ্ধ, নামকরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। With nearly a decade of experience, she established a thriving legal career at Norton Rose before entering politics. Uh, during her legal career, Bendayan focused in, in uh, litigation and in international arbitration with a specialization in international trade law. Additionally, she has taught at the University of Montreal Faculty of Law. Uh, immigration policy under Prime Minister Marc Miller. তো ম্যাক মিলারের যে ইমিগ্রেশন পলিসি ছিল, সেই পলিসিগুলো নতুন যিনি প্রধানমন্ত্রী তার কাছে হয়তো খুব বেশি অ্যাকসেপ্টেবল, পছন্দনীয় না। তো এখানে একটা গ্যালেন্স এখানে একটি বিষয় তুলে ধরা হয়েছে, আগের ইমিগ্রেশন মিনিস্টারের নতুন যিনি প্রাইম মিনিস্টার তিনি অনেক কিছুই এখানে পরিবর্তন আনতে যাচ্ছেন। সেটার আভাসটা আমরা পেলাম যখন ইমিগ্রেশন মিনিস্টারকে চেঞ্জ করা হলো সেটার মাধ্যমে। Prime Minister Carney's view on this objective and challenge for Canada immigration minister unclear at this moment. However, previous statement provides some idea of, of his thinking among other policies. Carney has previously advocated, ইনি আগে যে বিষয়গুলোকে টাচ দিয়েছিলেন, capping immigration to sustainable pre pandemic trend. তো ইমিগ্রেশনের কোটাগুলোকে করোনা পূর্ববর্তী সময়ে যেরকম ছিল সেই পর্যায়ে তিনি নিতে চান। তার মানে যে কোটার তিন লক্ষ পঁচানব্বই হাজার চলতেছে দুই হাজার পঁচিশ সালে, এটিকে আরও সংকুচিত করা হবে। তবে কনজারভেটিভ গভর্নমেন্ট যে হারে সংকুচিত করতে চায় হয়তোবা ততটা না, তার থেকে তুলনামূলক কম থাকবে। Prioritizing temporary resident of Canada for permanent resident and reining in number of temporary foreign workers. তো তিনি কিন্তু একটা বিষয়ে তিনি বিরক্তি প্রকাশ করেছেন, সেটা হলো যে কানাডাতে বর্তমানে চার কোটি মানুষের বসবাস, এর মধ্যে প্রচুর পরিমাণে নন ইমিগ্রেন্ট ভিসা নিয়ে আসেন অনেকে। বিশেষ করে ট্রুডো গভর্নমেন্টের লিবারেলিজমের কারণে প্রচুর পরিমাণে ব্যক্তি এখানে ভিজিটর হিসেবে এন্ট্রি করে দুই হাজার বাইশ এবং তেইশ সালে। সেটার ফলেই মূলত কানাডার হাউজিং সেক্টরে একটা বড় ক্রাইসিস তৈরি হয় এবং সেই ক্রাইসিস থেকে কানাডা বের হতে পারেনি এবং সেটার রেশ ধরেই মূলত ট্রুডোকে পদত্যাগ করতে হলো। তিনি এখানে কন্ট্রোলটা সঠিকভাবে করতে পারেননি এবং কানাডিয়ানদের আস্থাও তিনি অনেকটা হারিয়ে ফেলেন। যে কানাডিয়ানরা তাকে ইমিগ্র্যান্টদের ব্যাপারে অনেক বেশি উদ্বুদ্ধ করতো, তারাই শেষ পর্যন্ত তার পাশ থেকে সরে যেতে বাধ্য হন ইকোনমিক সিচুয়েশনের কারণে। তো সেটার একটা প্রভাব এখনও বিরাজমান। সেই জায়গা থেকে নতুন প্রধানমন্ত্রী এই কানাডাকে উত্তরণের জন্য অনেক ধরনের পলিসি গ্রহণ করতেছেন। তার ধারাবাহিকতায় মূলত যে আমরা পরিবর্তনটা দেখলাম যে নতুন ইমিগ্রেশন মিনিস্টার নিয়োগ দিলেন তিনি। এখানে কার্নির কিছু পলিসি আমরা এখানে তুলে ধরি। As a part of his plan to address Canada's housing crisis, Carney's policy would cap immigration until it can be returned to its sustainable pre-pandemic trend, according to policy document released in February two thousand twenty-five. তো এখন ইকোনমিক সিচুয়েশনটাকে অনেক স্ট্রং যখন করা হবে, তারপরে তিনি হয়তো আরও লিবারাল সিস্টেমে যেতে চান। এটাই হলো তার যে ভাষ্য। Carney's position this cap as a correction to overly lax immigration policy in recent years. তার একটা কোটেশন এখানে আমরা দেখতে পাচ্ছি, তিনি বলতেছেন, "We had much higher levels of foreign workers, students and new Canadians coming in than we would could absorb." তো এখানে সামর্থ্যের বাইরে মূলত কানাডা এখানে অধিক পরিমাণে ফরেনারদেরকে এখানে welcome জানিয়েছে, সেটাই তিনি বোঝাচ্ছেন। Than we had housing for, health care for, social service for, and then we have opportunities for, he said on twenty seven November two thousand twenty four. তিনি অনেক আগে এই ধরনের একটি প্রেডিকশন দিয়েছিলেন at an event hosted by think tank Cardus in Ottawa. Carney supports a more restrained approach to immigration than we have seen in recent years. তো এখানে অবশ্যই পরিবর্তন আসবে, যেই কারণে তিনি মূলত নতুন ইমিগ্রেশন মিনিস্টার নিয়োগ দিলেন। এখানে টেম্পোরারি ফরেন ওয়ার্কার থেকে শুরু করে স্টুডেন্টদের জন্যও তিনি কিছু ক্যাপ করবেন। এখানে আমরা যতটুকু জানতে পারছি যে প্রভিন্সের যে ক্যাপাসিটি, ধরুন যে অন্টারিও প্রভিন্সে দুই লক্ষ স্টুডেন্টের হাউজিং ক্যাপাসিটি রয়েছে, সেই আলোকেই তিনি অন্টারিও প্রভিন্সে স্টুডেন্টদের জন্য কোটা অ্যালোকেশন করবেন। নর্থ ওয়েস্ট টেরিটরিতে হয়তো দশ হাজার স্টুডেন্টদের জন্য অ্যাকোমোডেশনের ব্যবস্থা হয়েছে, তিনি সেখানে দশ হাজার কোটাই দেবেন। এভাবেই মূলত এখানে নতুন করে ক্যাপ আসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। টেম্পোরারি ফরেন ওয়ার্কারদের ক্ষেত্রে অলরেডি একটা রেস্ট্রিকশন চলতেছে, সিক্স পার্সেন্টের উপরে আনএমপ্লয়মেন্ট রেট, সে সমস্ত জায়গাতে ফরেনারদেরকে নিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এই পলিসিগুলো আরও সাজানো গোছানোভাবে মূলত কার্নি উপস্থাপন করবেন। তিনি একজন ইকোনমিস্ট হিসেবে যথেষ্ট ঋদ্ধ, তার যথেষ্ট রেপুটেশন আছে। দুই হাজার আট সালে যে গ্লোবাল ইকোনমিক মন্দা, সেখান থেকে তিনি কানাডাকে টেনে শেষ উন্নত কান্ট্রিগুলোর মধ্যে দ্রুত তিনি অনেকগুলো বিষয় সলভ করতে পেরেছিলেন। বর্তমানে কানাডার যে ইকোনমিক ক্রাইসিস, সে বিষয়গুলো তিনি আরও বেশি অবজার্ভ করেছেন বিগত চার মাস চার পাঁচ মাসে। তো তাকে প্রধানমন্ত্রী করার বিষয়টি আরও তিন মাস আগে থেকে শোনা যাচ্ছিল। তার মানে তিনি প্রধানমন্ত্রী হিসেবে নিজেকে চিন্তা করে অলরেডি তিনি অনেকগুলো মেগা প্ল্যান সাজিয়েছেন, সেগুলো তিনি আস্তে আস্তে বাস্তবায়ন করবেন এবং খুব দ্রুতই যে কাজটি ঘটবে সেটা হলো তিনি একটি লেটার পাঠাবেন নতুন ইমিগ্রেশন মিনিস্টারের কাছে। ইমিগ্রেশন মিনিস্টারের কাছে তার যে চিন্তা চেতনা সে আলোকে সেই প্ল্যানগুলো আপনি পাঠা পাঠানোর পরে ইমিগ্রেশন মিনিস্টার সেগুলো ভালো করে দেখভাল করে ফিজিবিলিটি স্টাডি করে নতুন করে ইমিগ্রেশন পরিকল্পনাটি ঘোষণা দেবেন খুব শীঘ্রই। এবং তার আলোকে দুই হাজার পঁচিশ সালের বাকি সময়ে immigrant visa, non immigrant visa, study permit, work permit, ভিজিটরদের আগমন, এসব কিছু মূলত ডিপেন্ড করবে সেটার উপরে। একটা পরিবর্তনের আভাস আমরা পাচ্ছি, যে পরিবর্তনটা পজিটিভ নেগেটিভ উভয় দিক থেকেই অনেককে টাচ করবে, এই হচ্ছে ঘটনা। তো আমাদের সাথে যারা ছিলেন, আমাদের যারা নিয়মিত শ্রোতা আমাদের সাথে থাকবেন, অবশ্যই আমরা চেষ্টা করব সর্বশেষ সবার আগে সর্বশেষ তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।